হ্যালো বন্ধুরা, আমার নাম রৌমদীপ আর আমি হায়দ্রাবাদে এতদিন থাকতাম। আমি কলকাতা থেকে বিলং করি আর আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছি, তো সেই সূত্রেই এই ভিডিওটা বানানো। আমি আগে এতদিন লাস্ট দশ বছর ধরে হায়দ্রাবাদে ছিলাম, মাঝখানে দু বছর ব্যাঙ্গালোরেও চাকরি করেছি। তো এখন কাজের সূত্রে আমি ফিলিপিন্সে মানিলা শহরে এসেছি। এখানে আমাকে নেক্সট দু তিন বছর কাটাতে হবে একটা নতুন প্রজেক্টের জন্য। তো সেই জন্যই ভাবলাম যে আপনাদের সাথে এই জার্নিটা শেয়ার করব। তো আপাতত আমি এখন মানিলাতেই রয়েছি আর আমার অফিস, আমি লাস্ট উইকই এসেছি, আমি অলরেডি মানিলাতে রয়েছি। তো আমি আপনাদের সাথে প্রথম ব্লগ নিয়ে আসতে চলেছি, এটা আমার প্রথম ভিডিও। তো তাই জন্য আমি ভাবলাম একটা ছোট্ট ইন্ট্রোডাকশন দিই, যাতে আপনারা অ্যাটলিস্ট জানতে পারেন যে আমি কোথা থেকে আসছি বা কি করবো অ্যান্ড অল। সো দেখতে থাকুন আর আপনারা দেখতে পাবেন আমার মানিলার জার্নি। আমি আপনাদের সাথে তুলে ধরতে চাই কি কি করছি, মানিলা কেমন শহর, কেমন দেখতে। সো বাকিটা দেখতে থাকুন আর আমি আরও অনেক ভিডিওস নিয়ে আসবো। এটা সবে প্রথম ভিডিও, তারপর আস্তে আস্তে আমি আরও অনেক ভিডিও আনবো। তো চলুন দেখতে থাকুন। Thank you, tata.
এখন যাচ্ছি চেক ইন করতে। চেক ইন করার পর ইমিগ্রেশন হবে। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, দশ বছর আগে ইউএসএতে গেছিলাম, বাট খুবই শর্ট স্প্যানের জন্য ভুলেও গেছি কী ছিল না ছিল। দেখি গিয়ে কী প্রসেস, পুরোটাই চেষ্টা করব প্রথম ব্লগ আমার দেখানোর যে কী প্রসেস না। যাই হোক, কন্টিনিউ করছি কিছুক্ষণ পর। তো এখন চেক ইন হচ্ছে, আপাতত আমার একুশ কেজি হয়েছে। সিকিউরিটি চেক ইনটা মানে ব্যাগেজ চেক ইনটা হলো, এরপর সিকিউরিটি চেক ইন হবে, বাট তার আগে ইমিগ্রেশনে যেতে হবে। এই হচ্ছে আমার boarding pass, first to Hong Kong and then পরেরটা হচ্ছে হংকং থেকে ম্যানিলা। যাই হোক, আপাতত যাচ্ছি ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে গিয়ে দেখি কি হয়, তো দেখতে থাকুন। এই এখন আমরা এসেছি ইমিগ্রেশনে, এবার ইমিগ্রেশন হবে। এই যে ইমিগ্রেশন হচ্ছে, ছোটই আছে লাইনটা, খুব একটা বেশি বড় নেই, তো হয়ে যাওয়া উচিত তাড়াতাড়ি। দেখা যাক কি কি চেক করে। অনেক বছর হয়ে গেছে, একবারই গেছি বাইরে, তো সেকেন্ড টাইম মনেও নেই কি কি চেক করে। দেখা যাক।
আরও অনেক কাউন্টার্স আছে, বাট লোকজন বেশি নেই, দু তিনটে কাউন্টারই খোলা, তো তাড়াতাড়ি হয়ে যাওয়া উচিত। এমনিও ফ্লাইট আমার রাত দুটো পঁচিশ, আধা ঘন্টা ডিলে হয়েছে। দেখা যাক কত তাড়াতাড়ি ইমিগ্রেশন হয়। ইমিগ্রেশন হয়ে গেলে এবার গেট সিকিউরিটি চেক ইন করতে হবে। সিকিউরিটি চেক ইন করে তারপর আমাকে গেটে প্রসিড করতে হবে। তো দেখতে থাকুন, বাকিটা পরে দেখাচ্ছি।
Oh, somebody has a very good source. <laughs> It will be a construction, yeah. Better road, our road. That's construction.
এই হংকং এয়ারপোর্টে নেমেছি, জাস্ট ট্রান্সফার ট্রান্সফার করলাম, করে এখন যাচ্ছি, দেখি কোন গেট আছে। এখন হংকংয়ে বাজে প্রায় সাড়ে দশ, সাড়ে এগারোটা, এগারোটা পনেরো মতো। আমার ফ্লাইট ম্যানিলার জন্য হংকং থেকে বেলা দুটো কুড়িতে, তো এখনও মোটামুটি তিন ঘন্টা বাকি। তো আমি দেখি তিন ঘন্টা হংকং এয়ারপোর্ট ঘুরে বেড়াবো, তাছাড়া তো কোনো উপায় নেই। একা একা খুবই বোরিং। হায়দ্রাবাদ থেকে হংকং আসতে প্রায় সাড়ে চার ঘন্টা লাগলো, আর এত রাতেই ফ্লাইট ছিল, আমার মোটামুটি ঘুমিয়েই কেটে গেছে, তো আর বোরিং লাগেনি। এই হংকং এয়ারপোর্টটা বেশ ভালোই লাগছে, আপনারাও দেখতে পারেন। প্রচুর দোকানপাট রয়েছে, লুই ভিটন, প্রাডা, সব প্রচুর দোকানপত্র রয়েছে। আমার ওয়াইফকে নিয়ে আসলে অনেক বেশি খুশি হতো। আমার পছন্দের সেরকম কোনো দোকান তো দেখতে পাচ্ছি না, বাট ভালো, অনেক ওয়েল মেনটেন্ড এয়ারপোর্ট, প্রচুর অর্গানাইজড। তো আপাতত তো ভালোই লাগছে। এই করব নেক্সট তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এইভাবেই কাটাবো, দোকানপত্র ঘুরবো, একটু এয়ারপোর্টটা ঘুরবো, ব্যাস ওইভাবেই কাটাবো। যাই হোক, এরপরেরটা ম্যানিলা পৌঁছে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, সো এটা ছিল আমার ফার্স্ট ভিডিও। আপনি আপনারা ভিডিওটাতে দেখতে পাবেন যে আমি হংকংয়ে নামার পর আর সেরকম করে আপনাদের দেখাতে পারিনি। অ্যাকচুয়ালি হংকং থেকে আমার মানিলার ফ্লাইট ছিল, তো মানিলার এয়ারপোর্টে নেমে আমার সাথে একটু প্রবলেম হয়ে গেছিলো। আমার একটু মানিলার কারেন্সি দরকার ছিল, আমার আমার কাছে ইন্ডিয়ান কারেন্সি ছিল। তো আমি ভেবেছিলাম কার্ডে হয়ে যাবে, বাট যেই গাড়িটা অফিস থেকে পাঠানো হয়েছিল, হোটেল থেকে অ্যাকচুয়ালি, সেই গাড়িটার ড্রাইভারটার ক্যাশই লাগতো। তো তাই জন্য আমি একটু প্রবলেমে পড়ে গেছিলাম। তো because ওখানে কোনো এটিএম ছিল না, ছিল বাট ওয়ার্ক করছিল না, যেখান থেকে আমি আমার ডেবিট কার্ড দিয়ে বা কোম্পানি কার্ড দিয়ে আমি ক্যাশ তুলতে পারতাম। তো সেই কারণে একটু এদিক ওদিক চক করে একে ওকে ফোন করার জন্য আপনাদের সাথে ম্যানিলা নামার পর আর আমি কোনো ভিডিও সেরকম করে দেখাতে বা ফুটেজ নিতে পারিনি। তো যাই হোক, এইটুকু ছিল আমার মানিলার অবধি জার্নি। তারপর মানিলাতে নেমে আমি কি কি করছি সেগুলোও পরবর্তীকালে আপনাদের ব্লগের মাধ্যমে দেখাবো। তো আরও অনেক ভিডিও আসতে চলেছে, তো পারলে আমার এই ভিডিওটা, আমার প্রথম চেষ্টাটা একটু সাহায্য করবেন, একটু হেল্প করবেন, অ্যান্ড পারলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। অ্যান্ড আমি আরও ভিডিও পরবর্তীকালে নিতে নিয়ে আসতে চলেছি। ততক্ষণের জন্য টাটা।